আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের গেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের গেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজ গুম্বাজ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজ গুম্বাজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। আমি পে পানি মাখবো সারা গায়, আমি সে পানি মাখবো সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছে যা তা কি পাবো ফিরে, তুমি না জাগালে তাকে কে ফেরাবে? ইয়া সাবা ইস্তাইকিজ, ইয়া সাবা ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছে যা তা কি পাবো ফিরে, তুমি না আসলে তাকে কে ফেরাবে? ইয়া সাবা ইস্তাইকিজ, ইয়া সাবা ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা, মাশাআল্লাহ, আরো জোরে লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমার কালামুল্লাহ শরীফেতে জানাতে লাগিলেন, এ যুবকেরা তরুণেরা, আল্লাহ পাক জানাতে লাগিলেন, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলাম, এ আমার বান্দা বান্দিরা, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ আমার বান্দা বান্দিরা, তোমাদের রাসূল যেটা তোমাদের জন্য নিয়ে এসেছে ওটাকে আঁকড়ে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ আমার বান্দা বান্দিরা, তোমাদের রাসূল যেটা নিষেধ করেছে সেটাকে বর্জন করে দাও। এ যুবকেরা তরুণেরা, দুনিয়া জমিনে রাসূলুল্লাহ আমাদের যেগুলো আদর্শ করেছে, ওই মানার নামটা হলো রাসূলুল্লাহকে মানা। রাসূলুল্লাহ যেটা আমাকে আপনাকে নিষেধ করেছে সেটাকে বিরত থাকা, তার থেকে দূরে সরে থাকা, ওই দূরে সরে থাকাটাই হলো আমাদের মানা। এ যুবকেরা তরুণেরা, আল্লাহ বা হাবিবকে গোটা উম্মতে মুহাম্মাদের জন্য নমুনা করে পাঠিয়েছে। আল্লাহ পাক জানাতে লাগিলেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ আমার বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ পাক আমার হাবিবকে তোমাদের জন্য নমুনা করে পাঠালাম, আমি আল্লাহ পাক আমার হাবিবকে তোমাদের জন্য মডেল করে পাঠালাম। এ যুবকেরা, তরুণেরা শুনে রেখে দাও, এই দুনিয়া জমিনটাকে আমার আল্লাহ পাক হাবিবের জন্য নমুনা করে পাঠিয়েছে গো। এই দুনিয়া জমিনেতে আপনার চলাটা, দুনিয়া জমিনে আপনার লেনদেনটা, দুনিয়া জমিনে আপনার খাওয়া দাওয়াটা, দুনিয়া জমিনে আপনার ব্যবসা বাণিজ্যটায়, এক কথায় সবটাইকে রাসূলুল্লাহকে দেখতে হবে। সাহাবারা জানাতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেমন করে নামাজটা আদায় করব? আল্লাহ নবী নূহ নবী আমার সেটাই শিক্ষা দিতে লাগিলেন, আমার সাহাবারা তোমরা নামাজ আদায় করবে, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমার সাহাবারা, আমি নবী পাক যেমনটা নামাজ আদায় করি তোমরা তেমনটা নামাজ আদায় করো। এই যুবকেরা, তরুণেরা, রাসূলুল্লাহ যেমন নামাজ আদায় করেছে তেমন আদায় করতে হবে, রাসূলুল্লাহ যেমন রোজাটা আদায় করেছে তেমনটাই রাখতে হবে। এই যুবকেরা, তরুণেরা, সাহাবা মায়েরা শুনে নিয়েছে সামিনা ওয়া আতানা, তারা আল্লাহ নবীকে মেনে নিয়েছে। রাসূলুল্লাহ বলেছে, সাহাবারা শুনেছে, সামিনা ওয়া আতানা, তারা তার প্রতি আমল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূহ নবী সাহাবারা নবী পাককে কত কতটা মেনেছে, মানার মতো মেনেছে, নবী পাকের কথাটা তারা প্রাধান্য দিয়ে মেনেছে গো। এই যুবকেরা, তরুণেরা শুনে রেখে দাও, নবী পাক আমার সাহাবাদেরকে বলতে লাগিলেন, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, আল্লাহ পাক আমাকে গোটা উম্মতে মুহাম্মাদের জন্য বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। এ আমার হাবিব, আমার দুনিয়া জমিনে মানুষেরা, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, আল্লাহ পাক গোটা মানব জাতির জন্য আল্লাহ পাক আমাকে শিক্ষক করে পাঠিয়েছে গো। এই যুবকেরা, তরুণেরা, দুনিয়া জমিনে নবী ছাড়া কিছু বুঝলে হবে না গো। সর্বপ্রথম নবীকে বেশি মহাব্বত করতে হবে, নবীকে আগে চিনতে হবে, নামাজ পড়বেন নবীকে চিনতে হবে, হজ করবেন নবীকে চিনতে হবে, যাকাত দেবেন নবীকে চিনতে হবে, পিতামাতাকে সেবা করবেন নবীকে চিনতে হবে। এক এই দুনিয়া জমিনে আল্লাহ পাক আমার হাবিবকে নমুনা করে উম্মতে মুহাম্মাদের জন্য পাঠিয়েছে গো। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী সাহাবারা আমার রাসূলুল্লাহকে কতটা মানা মেনেছে শুনে রেখে দাও। রাসূল যেটা বলেছে সেটা মেনে নিয়েছে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী যখনই বাইতুল মাকদিসের দিকে মুখ করে কিবলা মনে করে আল্লাহ পাকের শরীয়তের হুকুম অনুযায়ী যখন মসজিদে আকসা দিকে মুখ করে নামাজটা আদায় করতে লাগিলেন, সাহাবারা দেখলেন নবী পাক এমন করে দুই রেখা নামাজ মসজিদে আকসা দিকে, দুই রেখা নামাজ মসজিদে কাবা এমন করে বাইতুল্লাহ দিকে আদায় করলেন। নবী আমার সাহাবাদেরকে জিজ্ঞাসা করে, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ দুই রেখা নামাজ মসজিদে আকসা দিকে তুই ইক্তিদা করে নামাজ আদায় করলাম, দুই রেখা নামাজ বাইতুল্লাহ দিকে ঘুরে পড়লাম। এ আমার সাহাবারা, তোমরা কেন বাইতুল্লাহ দিকে মুখ করে নামাজটা আদায় করলে? সাহাবারা জানিয়ে দিয়েছিলেন, এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী সাহাবারা এক বাক্যে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা তো দুনিয়া জমিনে আপনাকে দেখে শিখেছি, আপনি বলেছেন আল্লাহ আছে, বিশ্বাস করে নিয়েছি, আপনি বলেছেন জাহান্নাম রয়েছে, আমরা জাহান্নামকে বিশ্বাস করেছি, আপনি বলেছেন জান্নাত আছে, আমরা বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বলেছেন পরকাল রয়েছে, আখিরাত বলে একটা জামানা রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, সাহাবারা বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি মসজিদে আকসা দিকে মুখ করে নামাজ পড়লেন, দুই রাকাত বাইতুল্লাহ দিকে মুখ করে নামাজ পড়লেন, আপনি নামাজেতে ঘুরে গিয়েছে, তাই তো আমরা আপনাকে দিকে দুই রাকাত আবার বাইতুল্লাহ দিকে মুখ করে নামাজ পড়েছি। আল্লাহ নবী নূর নবী সাহাবারা বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা মসজিদে আকসাকে চিনি না, আমরা কাবা বাইতুল্লাহকে চিনি না, বাইতুল্লাহ বাইতুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা চিনি। দুই রেখাত নামাজ মসজিদে আকসার দিকে, দুই রেখাত নামাজ বাইতুল্লাহর দিকে। আল্লাহ পাকের নবী যখনই দাঁড়ালেন নামাজেতে, নবী আমার বারবার আসমানের দিকে তাকায়। আল্লাহ বললেন, হাবিব, আপনি কেন বারবার আসমানের দিকে তাকান? নবী আমার বললেন, আল্লাহ, যদি কেবলাটা মসজিদে আকসা না হয়ে বাইতুল্লাহ যেতে হতো, কাবা, আমি নবী পাক আমার বড় খুশি হতাম, আমি নবী পাক বড় খুশি হতাম। আল্লাহ বললেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এ আমার হাবিব, আপনি নামাজের মধ্যে দুই রাকাত বাকি রয়েছেন, আপনি বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়েন। জোরে বলেন সুবহানাল্লাহ। শোনো, নবী পাককে সাহাবারা ফলো করেছেন, আল্লাহ রসুলের সাহাবারা মেনে নিয়েছে। আজও যারা নবীকে ফলো করার মতো করেছে, নবীকে ইত্তেবা করার মতো করেছে, মানার মতো মেনেছে, মুজাদ্দিদুজ্জামান সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক আল কুরাইশি আল হাশিমি আমার মুর্শিদ কিবলাও মানার মতো মেনেছে না মানেনি? কথা বলে। পাঁচ হুজুর পীর কেবলা মানার মতো মেনেছে না মানেনি? মানার মতো মেনেছে পাঁচ হুজুর পীর কেবলা। এমন কি এই Furfura র জমিনটাকে আপনারা দেখছেন, এটা আল্লাহ পাকের বড় একটা নিয়ামতের জায়গা। জোরে বলেন না সুবহান। যারা Furfura জমিনে আসে, Furfura জমিনে তারা কিছু পেয়েছে, কথা বলেন ঠিক তো নাকি? যারা নেমো খারামি রয়েছে তারা সেদিন তার কথা ভুলে গিয়েছে। আসেন আমার বাপেরা, যুবকেরা, তরুণেরা, এ দাদা পীরে ভক্ত মুরিদানেরা, এ পাঁচ হুজুরে ভক্ত মুরিদানেরা, শুনে রেখে দাও, আল্লাহ পাক আমার পীর আপনার পীর মুজাদ্দিদুজ্জামানকে আল্লাহ পাক কত নিয়ামত পূর্ণ করেছে গো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আমার পীরকে কত বড় আলা করেছে, শুনে রেখে দাও। এমন করে হুজুরের সঙ্গী সাথীরা, হুজুরের সঙ্গীরা সাথ দিতে লাগিলেন। আল্লাহ পাকের খানায় কাবাকে তোয়াফ করার জন্য হুজুর রওনা দিলেন, হুজুরের সাথে সঙ্গীরা রওনা দিতে লাগিলেন। এই যুবকেরা, তরুণেরা যখন মক্কা শরীফে পৌঁছালেন, খানায় কাবাকে তোয়াফ করলেন, হুজুরের সাথে সঙ্গীরাও তোয়াফ করতে লাগিলেন। হুজুর যখন চলে গেলেন মদিনা জমিনেতে, আমার রাসূলুল্লাহ রওজা পাকে বাবু সালামের কাছে তা পৌঁছে গেলেন। দরবারের খাদেম আওয়াজ দিতে লাগে, কে আছো আবু বকর, কে আছো আবু বকর? রাসূলুল্লাহ তা নাকি খুশখবরি দিয়েছে, এক রাত দরবারে থাকার জন্য ইজাজত দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, এ আমার দাদা পীরের ভক্ত মুরিদানেরা, শুনে দেখিয়ে দাও। ওই সময় আওয়াজ দিতে লাগে, শত শত আবু বকর দাঁড়িয়ে যায়, শত শত আবু বকর হাত তুলে দাঁড়িয়ে যায়। খাদেম আওয়াজ দিতে বলতে লাগিলেন, অন্য কোন আবু বকরকে রাসূলুল্লাহ ডাকে না, ইজাজত দেয় না, কেবলমাত্র বাংলা জমিনে আবু বকরকে আমার রাসূলুল্লাহ ইজাজত দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দেবে আল্লাহ পাক নিয়ামত পূর্ণ করেছে। সেই দরবারের খাদেম আমরা। কথা বুঝছে ভাইজান হুজুর এসছে, সংক্ষিপ্ত সময় আমি কিছু বললাম, আল্লাহ পাক বলালেন। আল্লাহ পাক সকলকে শোনার থেকে বলার থেকে উভয়কে আমল করার তৌফিক দান করে, আর মুর্শিদ কেবলাদের সঙ্গে থেকে তানাদের সোহবত থেকে আল্লাহ পাক যেন আমাদের কিছু নেয়ার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা, জনাব পীর সাহেব হুজুর কিবলা, নারায়ে।